বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তো আসলে সমন্বয়করা কাজ করছে। একটা সময় তো আপনাদের সাথে সবার সাথে সম্পৃক্ত ছিলেন বা খুব যোগাযোগ ছিল, আসলে এখনো পর্যন্ত সেই যোগাযোগ বিভিন্ন সকল শিক্ষা প্রতিষ্ঠানের সরকারি বেসরকারি সবার সাথে আপনাদের যোগাযোগ আছে কিনা বা কোন প্রক্রিয়া আছে? আসলে কি আপনারা কি মনে করেন যেহেতু আসলে ছাত্র আন্দোলন বা ছাত্র জনতা যে সংস্কারের কাজে এখন নেমেছে, আসলে আঞ্চলিক কমিটি আপনাদের প্রয়োজন আছে কিনা আপনারা মনে করেন কিনা?
আমরা যখন আন্দোলনটা শুরু করি তারপর থেকে আমাদের সকল বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের ভাই বোনদের সাথে আমাদের সম্পৃক্ততা বৃদ্ধি পায় এবং আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ভাই বোনদের সাথে আমরা সমন্বয় করে আমরা দু একজনকে প্রতিনিধি নির্বাচন করে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপ ক্রিয়েট করি এবং সেখানে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ভাই বোনদের প্রতিনিধি আছেন। আমরা তাদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এখনো সমন্বয় করে আসছি। তাদের সাথে আমাদের যে বন্ধন তৈরি হয়েছে সেটা এখনো অটুট আছে। আমরা বৈষম্য_বিরোধী_ছাত্র আন্দোলন, আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই। আমরা যে কোনো প্রয়োজনে, রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে আমরা আবারও মাঠে নামতে প্রস্তুত। আমরা আমাদের আপাতত আমাদের কোনো আঞ্চলিক কমিটির প্রয়োজন নাই, আমরা এখন সবাই সাধারণ শিক্ষার্থী। তবে যদি বিশেষ কোনো প্রয়োজন হয় তাহলে আমরা ভলান্টিয়ার টিম দিচ্ছি, ভলান্টিয়ার টিম কাজ করছে।
ওকে ওকে ওকে, আমরা একদম শেষ প্রান্তে শেষ প্রশ্ন করতে চাই। আসলে আপনারা তো এখন আপনারা তো এখন রাষ্ট্র সংস্কারের কাজে হাত দিয়েছেন বা কাজ করে যাচ্ছেন। আপনারা এখন দেখলাম যে আসলে বিভিন্ন আন্দোলন আপনারা করে যাচ্ছেন, যে আসলে অপসারণের আন্দোলন, আসলে এই কোন পদ থেকে তাকে নামিয়ে ফেলার আন্দোলন, ওই পদে আপনাদের পছন্দের কাউকে আনার আন্দোলন চলছে এখন। আসলে আসলে আপনারা কতটুকু চিন্তা ভাবনা করে কাজটা করছেন? আসলে যে মানুষটা আছেন, দায়িত্বে আছেন, তাকে অপসারণের জন্য আপনারা কাজ করছেন, আন্দোলন করছেন, সে মানুষটা যোগ্য কি অযোগ্য কিনা আপনারা কি বুঝছেন? আর নতুন করে আপনারা কাউকে দিচ্ছেন দায়িত্ব নিতে বলছেন, সে মানুষটা যোগ্য বা অযোগ্য কিভাবে বুঝছেন?
বাংলাদেশে এই স্বৈরাচার সরকার যে সময়টা আমাদের শোষণ নিপীড়ন করেছে, তিনি এই শোষণ নিপীড়নের অস্ত্র হিসাবে প্রশাসনে তার পছন্দের ব্যক্তিকে রেখেছে। সেটা বিচার ব্যবস্থা হোক, প্রশাসনিক ব্যবস্থা হোক, শিক্ষা ব্যবস্থা হোক, সব জায়গায় নিজের পছন্দের ব্যক্তিদেরকে রেখেছে। তাদের এই যে এজেন্ট, তাদের এজেন্ট যদি আমাদের রাষ্ট্রের বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তা হিসাবে থাকে, তাহলে আমাদের আন্দোলনের যে সুফল, আমরা এটাকে খুব বেশি দূর নিয়ে যাইতে পারবো না। আমরা চেষ্টা করছি তাদেরকে অপসারণ করার এবং সেখানে আপামর জনতার মতামতের ভিত্তিতে সর্বজন গ্রাহ্য ব্যক্তিদেরকে আমরা পদায়ন করার চেষ্টা করছি। এখানে আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, উনি পুরো পৃথিবী জুড়ে একজন সর্বজন গ্রাহ্য ব্যক্তি। বাংলাদেশেও এরকম হাজার হাজার সর্বজন গ্রাহ্য মানুষ আছে। আমরা তাদেরকে আমাদের উচ্চপদস্থ যে কর্মকর্তা আছে সেখানে পদায়ন করার জন্য আমরা চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ আমরা নিরপেক্ষ ও স্বচ্ছ ব্যক্তিদেরকে আমাদের সেই উচ্চপদস্থ যে কর্মকর্তা আছে, প্রশাসনিক ব্যবস্থা আছে, আদালত আছে, সেখানে নিয়োগের আমরা ব্যবস্থা করব ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। একদম 30 সেকেন্ডের মধ্যে বলবেন আপনি, কতদিন আপনাদের এই সংস্কারের আন্দোলন চলবে? 30 সেকেন্ডের মধ্যে বলেন প্লিজ।
যতদিন না পর্যন্ত আমাদের রাষ্ট্র সংস্কার হবে ততদিন পর্যন্ত আমাদের কার্যক্রম চলবে। আমরা প্রত্যেকজন শিক্ষার্থী নিজেদের জায়গা থেকে আমরা কাজ করে যাব। আমাদের রাষ্ট্র পুনর্গঠিত হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের যে কাজ, চলমান কাজ, সেটা থেকে অব্যাহতি নেব না। রাষ্ট্র পুনর্গঠিত হওয়ার পরও আমাদের কাজ চলবে। আমরা এখন যেহেতু প্রশ্ন করা শিখে গেছি, বাংলাদেশের মানুষ প্রশ্ন করা শিখে গেছে, যেখানেই অপকর্ম দেখবে, যেখানেই অপশাসন দেখবে, দুর্নীতি দেখবে, সেখানেই প্রশ্ন করবে।